সমন্বয়ক সারজিস আলমের পাশে বসে আপত্তিজনক কার্যকলাপ করছেন মধ্যবয়সী এক লোক, যে ভিডিও কিনা বাংলাদেশ জুড়ে এখন ব্যাপক আলোড়ন তুলেছে। ভিউয়ার্স, পুরো ভিডিওটি দেখে অবশ্যই আপনার মতামতটি জানিয়ে দেন। রাহাত ফাতেহ আলী খানের কনসার্টের একটি আপত্তিজনক ভিডিও এখন ছড়িয়ে পড়েছে বাংলাদেশ জুড়ে। তাও কিনা সমন্বয়ক সারজিস আলমের পাশে বসে এমন ঘটনা ঘটিয়েছেন ওই মধ্যবয়সী লোকটি। ভিডিওতে দেখা যায় মধ্যবয়সী ওই লোক তার পাশে বসে থাকা অল্প বয়সী মেয়েটির গায়ে হাতাহাতি করছেন। এতে বিব্রতকর পরিস্থিতিতে পড়ে যান পাশে থাকা মেয়েটি। তার চোখ মুখে যা স্পষ্টভাবে ভিডিওতে ফুটে উঠেছে। এই ঘটনাগুলো ঘটেছে সমন্বয়ক সারজিস আলমের পাশেই। চুপচাপ কনসার্ট দেখছেন সারজিস আলম। এরপর থেকেই সমন্বয়ক সারজিস আলমকে নিয়ে নেতিবাচক মন্তব্য করছেন নেটিজেনরা। সারজিস আলম থাকতেও এমন ঘটনা কিভাবে ঘটতে পারে? সমন্বয়ক হয়েও কিছু করতে পারেননি তিনি। আরও বেশ কয়েকটি ভিডিওতে দেখা যায় সারজিস আলমের সাথে ওই লোক কুশল বিনিময় করেছেন, কথা বলেছেন। এ থেকে বোঝা যায় তিনি সারজিস আলমের পরিচিত। তবে মেয়েটি তার স্ত্রী কিংবা গার্লফ্রেন্ড কিনা তা এখনও জানা যায়নি। দুজনের বয়সের পার্থক্যের কারণেই নানান প্রশ্ন উঠছে সোশ্যাল মিডিয়া জুড়ে। এদিকে রাহাত ফাতেহ আলী খানকে তিন কোটি টাকা ব্যয় করে দেশে এনেও সমালোচনার মুখে পড়েছেন আয়োজকেরা। অন্তর্বর্তীকালীন সরকারকে প্রশ্নবিদ্ধ করেছে এই কনসার্ট। এই কনসার্ট ফ্লপ হয়েছে বলে মন্তব্য করছেন অনেকেই। ভিউয়ার্স, এই ভিডিওটি নিয়ে আপনাদের কি মন্তব্য কমেন্টস করে অবশ্যই জানান, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেন। ভিডিওতে দেখ নতুন নতুন ভিডিও দেখতে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে।